হ্যালো এভরিওয়ান, আজ আবার চলে এলাম আর একটি সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, চিলি চিংড়ি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটি। চলুন শুরু করা যাক।
আজ বানাবো চিলি চিংড়ি। সের জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ 150 গ্রামের মতো, আর দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটা ভালো করে মাখবো। আর এদিকে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা ডুবো তেলে ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভাজবো। এবার এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। গোটা গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচানো। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়ো, এদিকে গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মশলাগুলো একটু কষিয়ে নেব ভালো করে।
এগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, 3 চামচের মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি চিলি সস, একটু জল দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর এগুলো হয়ে গেছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিটের মতো রেখে নামিয়ে নেব। চিলি চিংড়ি রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে আমাদের চিলি চিংড়ি।